চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে মুদি দোকানি বাবুল হোসেনের হত্যার বিচারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। শুক্রবার সন্ধ্যায় চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়কের ইসরায়েল মোড় ঘেরাও করে মানববন্ধন করেন এলাকাবাসী। বক্তারা বলেন, একজন নিরীহ মুদি ব্যবসায়ীকে পিটিয়ে হত্যা করেছে, এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি পুলিশ। আমরা দ্রুত এ হত্যাকাণ্ডের বিচার চাই। এ সময় উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন মেহেদী, শিবগঞ্জ বণিক সমিতির সভাপতি ইউসুফ আলী, শিবগঞ্জ পৌর মসজিদের ইমাম শামীম রেজা, বাবুল হোসেনের ছোট ভাই নজরুল ইসলাম সহ অন্যরা। এর আগে একুশ আগস্ট পৌর এলাকার বড় চক এলাকার গুমানের ছেলে আসাদুলের সাথে দোকানের একশো টাকা নিয়ে বাগবিতণ্ড হয় বাবুল হোসেনের। পরে পনেরো থেকে বিশ জন সন্ত্রাসী ডেকে নিয়ে মুদি দোকানি বাবুল হোসেনের ওপর হামলা করেন আসাদুল ইসলাম। এতে গুরুতর আহত হন বাবুল হোসেন। পরে এলাকাবাসী তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। ছাব্বিশ আগস্ট রাতে সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
ঘটনাটি দুপুর এগারোটার দিকে ঘটনা আর কি। ওরা বিকাশে টাকা তুলতে এসেছিল, টাকা নিয়ে চলে গেছিল। টাকা ওই বান্ডিলের ভিতরে একশো টাকা ছিঁড়ে ছিল সম্ভবত। ওই টাকা পরবর্তীতে তারা ঘন্টাখানেক পরে এসে বলছে এই টাকাটা ছিঁড়ে, কিন্তু আমাদের বাবুল মামার বড় ভাই যিনি মারা গেছে নিহত বড় ভাই, উনি বলছে এটা আমার টাকা না। এই বিষয়টা নিয়ে হট্টগোল।
আমার বোন ফোন দিছে এরকম অবস্থা। তারপরে বাসায় আসলাম, দেখছি আব্বু অজ্ঞান ছিল। এই অবস্থাতে আমি মেডিকেলে নিয়ে গেলাম, প্রাথমিক যা চিকিৎসা দেওয়া সব দিলাম, দিয়ে তারপরে বললো বাসায় চলে যাবে। বাসায় আসছে, তিনি হাঁটতে অনেক কষ্ট হতো, বুকে সব সময় ধরে রাখতো। তারপর আমি বললাম যে আমি কিছু করি, আমাকে বলছে কোনো কিছু করা লাগবে।
চকের ছেলে পিলে আপনার টাকা, বিকাশের টাকা এখান থেকে উঠে নিয়ে গেছিল বাউল ভাইয়ের বড় ভাইয়ের কাছ থেকে। কিছুক্ষণ পর বিশ পঁচিশ মিনিট পর আবার ওই টাকা একটা পুরাতন ছিল, ওই টাকাটা চেঞ্জ করার লেগে আসছিল। তো বাউল ভাই বললো যে তোমরা তো টাকা দেখে শুনে নিয়ে গেলে, আবার ফের এই ঝামেলার মধ্যে এলে কেন? তো বাউল ভাইকে না, ওই বাউল ভাইয়ের বড় ভাইকে উনি খুব খারাপ কথাই বলেছিল, ওই জন্য নজরুল ভাই একটু ওকে বকাঝকা করেছিল। কিছুক্ষণ পর এসে তারা হাসা পাতি লাঠি সট্টা নিয়ে এসে ওরা তিন ভাইকে খুব গুরুতরভাবে আহত করেছে।